আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মনের অশান্তি দূর করার দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে আপনার যে মনের মধ্যে অশান্তি রয়েছে সেটি দূর হয়ে যাবে, আপনার মনের মধ্যে শান্তি ফিরে আসবে। আমরা কথায় কথায় বলি যে জীবনে বসবাস করে কোনোদিন শান্তি পেলাম না বা মনের মধ্যে শান্তি নাই। হয়তো আপনার টাকা পয়সা অনেক আছে, বাড়িঘর রয়েছে, জমি জায়গা রয়েছে, তারপরেও আপনি শান্তিতে নেই। তো আপনি যদি এই দোয়া পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই অশান্তিকে দূর করে শান্তি আপনাকে ফিরিয়ে দিবেন। তো চলেন আমি দোয়াটিকে শুরু করছি। আপনারা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা দোয়াটি দেখেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা, আমি কয়েকবার করে বলছি যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। আল্লাহুম্মা আনতাস সালামু আনতাস সালামু আনতাস সালামু ওয়া মিনকাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া মিনকাস সালাম। তাবারাকতা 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তাহলে আপনারা দেখলেন মনের অশান্তি দূর করার দোয়া। আর একবার আপনারা দোয়াটি দেখেন। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি আপনারা সলাতের পরে আপনারা পাঠ করবেন, সালাম ফিরা হয়ে যাবে, তারপরে আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি রয়েছে সহিহ মুসলিমের মধ্যে, হাদিস নম্বর পাঁচশো একানব্বই। তো অবশ্যই আপনারা দোয়াটিকে মুখস্থ করে নেবেন এবং এই দোয়াটিকে পাঠ করবেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের মধ্যে যে অশান্তি বিরাজ করছে সেই অশান্তিটিকে দূর করে দিবেন এবং আপনার ভিতরে শান্তিতে পরিপূর্ণ করে দিবেন, যে আপনি পৃথিবীতে বসবাস করে আপনি শান্তি পাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।